একটি গাভী সাধারণত একটি করে বাছুর জন্ম দেয়। তবে ঝিনাইদহের কালীগঞ্জের বড় ধুপাদি গ্রামে কৃষক আব্দুল্লাহ খোকনের বাড়িতে একটি গাভী একসাথে তিনটি বাছুর জন্ম দিয়ে এলাকায় হৈচৈ ফেলে দিয়েছে।
যখন বাছুর আমরা বুঝতে পারিনি যে তিনটা বাছুর হবে, স্বাভাবিক গরু ছিল, কিন্তু যখন ডাক্তার নিয়ে আসা হয়েছে, ডাক্তার এসে ভিতরে হাত দেওয়ার পরে বলে যে বাছুর তিনটা বাছুর আছে। পরপর আল্লাহর রহমতে তাদের তিনটা ডেলিভারি করছে, তারা আল্লাহর রহমতে অলরেডি সুস্থ আছে।
3 বছর আগে নিজের গ্রাম থেকে 58,000 টাকা দিয়ে একটি গাভী কেনেন আব্দুল্লাহ খোকন। এরপর প্রথম বছরে একটি বাছুর এবং গেল বছরে দুইটি বাছুর জন্ম দেয় গাভীটি। এরপর গত রবিবার দুপুরে একসঙ্গে তিনটি ষাঁড় বাছুর জন্ম দেয়। একটি গাভীর পেট থেকে তিনটি বাচ্চা পেয়ে বেশ আনন্দিত কৃষক আব্দুল্লাহ খোকন।
আমি 58,000 টাকা দিয়ে গরু কিনছি আজ 3 বছর আগে, কিন্তু আমার বাসায় এসে আসার পরে একটা বাছুর হয়েছে, দ্বিতীয়বার যে দুইটা বাছুর হয়, তৃতীয়বার এসে আপনার তিনটা বাছুর হয়। তা কখনো আমি ভাবিনি যে তিনটা বাছুর হবে। তাহলে আমাদের বাছুর তিনটা খুবই সুস্থ আছে। আগে দুটো বাছুরে কোনো দুধের সমস্যা হয়নি, কিন্তু আল্লাহর রহমতে এখনও সমস্যা হবে না আশা করি। আলহামদুলিল্লাহ, আমারও অনেক খুশি যে তিনটা বাছুর আমাদের বাসায় হয়েছে, এটা তো খুশির বিষয়।
একটি গাভীর পেট থেকে একসঙ্গে তিনটি বাচ্চার জন্ম দেওয়ার ঘটনায় এলাকায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। কৃষক আব্দুল্লাহ খোকনের বাড়িতে এই বাছুর তিনটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন উৎসুক জনতা।
ভাই, এই প্রথম দেখছি আমার জীবনে যে একটা গাভীর তিনটে বাছুর হয়। আমার জীবনে কখনো দেখিনি যে একটা গরুর তিনটে বাছুর হয়। তো খুব ভালো লাগছে যে আমার নিজ গ্রামে এরকম একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। আসলে আমরা খুবই খুশি হয়েছি।
আমরা মহেশপুর থেকে আসলাম, এসে শুনলাম যে একটা গাভীর তিনটে বাছুর হয়েছে। সেটা আমরা বন্ধু বান্ধব নিয়ে একসাথে এসে দেখলাম যে একটা গাভীর তিনটে বাছুর, খুবই ভালো লাগছে। এরকম এমন কোনো দিন দেখি নাই।
মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, এই যে দেখতে পাচ্ছেন একটা গরুর তিনটে বাছুর হয়েছে। আমার লাইফে এই সর্বপ্রথম দেখলাম। আমিও নিজেও আসলে মহেশপুর থেকে আসছি, যখনই শুনেছি যে একটি গরুর তিনটে বাছুর হয়েছে, ঠিক মনটা কিন্তু আর ধরে রাখতে পারি নাই, ঠিকই কিন্তু ছুটে চলে এসেছি। একদম অসাধারণ, মানে এটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো। তারপর আবার একটা গরু যে তিনটেই কিন্তু আপনার ষাঁড় বাছুর হয়েছে, বকন কোনো বাছুর হয় নাই। এটা কিন্তু একটা বিরাট একটা পাওয়া কৃষকের জন্য, এবং সেই পাওয়াটাকে দেখার জন্য আমরা আসলে ছুটে চলে এসেছি।
এদিকে প্রসূতি গাভীসহ সদ্য জন্ম নেওয়া তিনটি বাছুরই সুস্থ আছে বলে জানান কৃষক আব্দুল্লাহ খোকন। MR Rasel, Kagoj TV.